উত্তরা গণভবনের সুন্দর এই প্রাসাদটির পিছনে লুকিয়ে আছে এক বিষাদময় অজানা এক ইতিহাস। আজ আপনাদের সামনে সেই ইতিহাস তুলে ধরব। পুরো ইতিহাস জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বাগতম আপনাদের আজকের বিশেষ একটি ব্লগে। আজ আপনাদের ঘুরে দেখাবো নাটোর জেলার এক ঐতিহাসিক নিদর্শন উত্তরা গণভবন। ঐতিহাসিক এই স্থাপনাটি শুধু সুন্দরই নয়, বরং বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। চলুন দেখে নেই এর ভিতরের সৌন্দর্য, ইতিহাস এবং রহস্যময় কিছু তথ্য। উত্তরা গণভবনের প্রবেশ তোরণের তিনতলার মাঝখানে একটি কক্ষে স্থাপন করা হয়েছে বিশাল ঘণ্টাযুক্ত একটি ঘড়ি, যা বাহির থেকে দেখা যায়। কথিত আছে ঘড়িটি দেওয়ান দয়ারাম ইংল্যান্ড থেকে আনিয়েছিলেন। এক সময় এর ঘণ্টাধ্বনি বহুদূর থেকে শোনা যেত। বন্ধুরা, উত্তরা গণভবনের মূল প্রবেশদ্বার থেকে প্রাসাদে প্রবেশ করার জন্য এই একটি মাত্র রাস্তা। আর রাস্তার দুই পাশে যে জলধারাগুলা দেখতে পাচ্ছেন, এগুলো মূলত পরীক্ষা। আর এই পরীক্ষাগুলা তৈরি করা হয়েছিল বাহিরের আক্রমণ থেকে প্রাসাদটাকে রক্ষা করার জন্য। আর আমরা এখন যে রাস্তাটি ধরে এগোচ্ছি, এখানেই মূলত ছিল সেই জাদুর ব্রিজ। এই রাজপ্রাসাদ থেকে যখন রাজা রানী বা রাজপুত্র বাহিরে যেত, তখন ব্রিজটি শাট করে দেওয়া হতো। আর যখন তারা প্রাসাদে ফিরত, তখন ব্রিজটিকে আবার বাস করে রাখা যেত। আর এই কারণেই এটিকে জাদুর ব্রিজ বলা হতো। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়াময় রায় নাটোর রাজ্যের রাজা রাম জীবনের দেওয়ান ছিলেন। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়াময় রাম সতেরোশো চৌত্রিশ সালে প্রায় তেতাল্লিশ একর জমির উপর দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ ও এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। রাজবংশের ষষ্ঠ রাজা প্রমথনাথ রায়ের আমলে আঠারোশো সাতানব্বই সালে দশই জুন নাটোরের ডোমপাড়া মাঠে তিন দিনব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের এক অধিবেশন আয়োজন করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক বরেণ্য ব্যক্তি এই অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেন। তবে শেষ দিন আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন প্রায় আঠারো মিনিট ব্যাপী এক প্রলয়ঙ্করী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ক্ষতিগ্রস্ত হলে রাজা প্রমথনাথ রায় সম্পূর্ণ প্রাসাদ কমপ্লেক্সটি পুনর্নির্মাণ করেন। রাজা প্রমথনাথ রায় চারদিকে সীমানা প্রাচীর দিয়ে বেষ্টিত রাজবাড়ির ভেতরের বিশেষ কারুকার্য খচিত মূল ভবনসহ ছোট বড় মোট বারোটি ভবন নির্মাণ করেন। তিনি আঠারোশো সাতানব্বই সাল থেকে উনিশশো আট সাল পর্যন্ত এগারো বছর সময় ধরে বিদেশি বিশেষজ্ঞ, প্রকৌশলী ও চিত্রকর আর দেশি মিস্ত্রিদের সহায়তায় সাড়ে একচল্লিশ একর জমির উপর এই রাজবাড়িটি পুনর্নির্মাণ করেন।
তিনি মুঘল ও পাশ্চাত্য রীতির মিশ্রণে কারুকার্যময় নান্দনিক এই ভবনটিকে এক বিরল রাজভবন হিসেবে গড়ে তোলেন। উত্তরা গণভবনের ভিতরের পরিবেশটা সত্যিই অসাধারণ। ভিতরে ঢুকলেই মনে হয় কোনো ইউরোপ কান্ট্রিতে চলে এসেছি। ভিতরটা এত পরিষ্কার। এখন যে জায়গাটির সামনে দাঁড়িয়ে আছি এটি মূলত হেলিপ্যাড। হেলিপ্যাডের চতুর্পাশে লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির ফুল গাছ। ভিতরের অংশে লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির ফুল গাছ এবং ফলের গাছ। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে এই বৃক্ষগুলো। উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান দিঘাপতিয়া এই রাজবাড়িকে উত্তরা গণভবন নামে নামকরণ করেন। প্রাচীনতম এই স্থাপনাগুলো যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। বন্ধুরা, এখন যে ভবনটির সামনে আমরা দাঁড়িয়ে আছি এই ভবনটি উত্তরা গণভবনের সংগ্রহশালা হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই ভবনটিতে মূলত রয়েছে দিঘাপতিয়া রাজপরিবারের ব্যবহার করা আসবাবপত্র, পোশাক, তৈজসপত্র, বই, কাব্যগ্রন্থের পাণ্ডুলিপি, ডায়েরি ও অন্যান্য দ্রব্যাদি। জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে পারবেন। ভিতরে ভিডিও করা নিষেধ, তাই বেশি কিছু দেখাতে পারলাম না। উত্তরা গণভবনে মোট প্রাসাদ রয়েছে বারোটি। এর মধ্যে উল্লেখযোগ্য হল প্রধান প্রাসাদ ভবন এবং কুমার প্রাসাদ। মূল ভবনসহ অন্যান্য ভবনের দরজা জানালা সব মূল্যবান কাঠ দ্বারা নির্মিত। এখন যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি এটি মূলত প্রধান প্রাসাদ। উত্তরা গণভবনের রাজবাড়ির মূল প্রাসাদটি পূর্বমুখী একতলা ভবন। উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি এই ভবনের মূল প্রাসাদের ভিতরেই মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। সেই থেকে ভবনটি উত্তরা গণভবনের প্রকৃত মর্যাদা লাভ করেন। সুন্দর এই প্রাসাদটির পিছন দিকে রয়েছে ফোয়ারাসহ একটি সুদৃশ্য বাগান। ভবনটি বাহির থেকে এত সুন্দর দেখতে, মন চাচ্ছিল যদি ভিতরটা একটু ঘুরে দেখতে পারতাম, কিন্তু এই ভবনটিতে সর্বসাধারণের প্রবেশ নিষেধ। একমাত্র দেশের রাষ্ট্রপ্রধানরাই এখানে থাকতে পারে। দিঘাপতিয়া রাজবংশের ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায় এই ভবনটিতেই থাকত। এই ভবনটি মূলত রাজভবন ছিল, আর রানী ভবন ছিল একটু দূরেই। আপনাদের রানী ভবনের ইতিহাস সম্পর্কেও জানাবো। প্রাসাদের সামনে এই বৃহৎ আকৃতির যে ভাস্কর্যটি আমরা দেখতে পাচ্ছি, এটি হলো দিঘাপতিয়া রাজবংশের ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়ের ভাস্কর্য।
ভবনগুলো এত সুন্দর করে তৈরি, প্রত্যেকটা জানালার উপরে সানসেটের মতো করে তৈরি করা আছে, যেন বৃষ্টির পানি জানালা দিয়ে ভিতরে প্রবেশ না করে। আর মূল ভবনের ডান পাশে রয়েছে বিশাল আকৃতির আম গাছের বাগান। বন্ধুরা, এখন আমরা যে জায়গাটিতে যাচ্ছি এটি হলো মূল প্রাসাদ থেকে বাম দিকে বের হওয়ার রাস্তা। মূল প্রাসাদ থেকে চাইলে এই দিক দিয়েও বের হওয়া যায়।
বন্ধুরা, এখন আমি আছি উত্তরা গণভবনের পিছনের অংশে। এই পাশটায় বিশাল আকৃতির বাগান, আর পিছন পাশটায় আছে লেক।
এটি মূলত মূল প্রাসাদের পিছনের অংশ। এই যে সামনে যে লোহার গেটটা দেখা যাচ্ছে, এই পাশটাতে আছে শান বাঁধানো পুকুর ঘাট। দেশের রাষ্ট্রপ্রধানরা যখন এখানে আসে তারাই শুধু এখানে প্রবেশ করতে পারে। আর এই লোহার ভিতরের রাস্তাটি দিয়ে এই পাশে রান্নাঘর। প্রাসাদের বাম পাশে রয়েছে বিশাল আকৃতির আম গাছের বাগান। আম গাছগুলো এত সুবিশাল, দূর থেকে মনে হয় বটগাছের মতো। দিঘাপতিয়া রাজবংশের ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়ের আমলে নির্মিত হয় যখন এই প্রাসাদটি, তখন এই আম বাগানটি করা হয়েছিল। কালের সাক্ষী হয়ে আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে এই আম গাছগুলো। এখন আমরা যে জলাশয়ের সামনে দাঁড়িয়ে আছি এটি হলো মূল প্রাসাদের পিছনের অংশ। শীতের সময় অনেক অতিথি পাখির আগমন ঘটে এখানে। আর জলাশয়ের ভিতরে রয়েছে বিশাল আকৃতির অনেক প্রজাতির মাছ। প্রধান প্রাসাদের দক্ষিণেই কুমার প্যালেসের অবস্থান। এখন যে আমরা সাদা বিল্ডিংটি দেখতে পাচ্ছি এটিই হলো দ্বিতল বিশিষ্ট কুমার প্যালেস। এই ভবনটির উপরের তলায় রয়েছে চারটি শয়নকক্ষ ও একটি ড্রেসিং রুম, আর নিচে রয়েছে সারি সারি কক্ষ। উত্তরা গণভবনের ভিতরে বহু প্রাচীন ও দুর্লভ প্রজাতির গাছের সমারোহ রয়েছে। কুমার প্যালেসের পিছনে যে একতলা ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো খাজাঞ্চিখানার ছোট ভবন।
বন্ধুরা, আমরা এখন উত্তরা গণভবনের ডান পাশটায় আছি, আর এই পাশে আছে হলো আপনারা দেখুন রানীমহল, রানীঘাট ও মিনি চিড়িয়াখানা। এই রাস্তাটা দিয়েই ভিতর দিকে প্রবেশ করতে হবে।
বন্ধুরা, এখন যেখানটায় আমরা যাচ্ছি, এই যে ফুলের বাগানটি দেখতে পাচ্ছেন, এটিই মূলত ছিল রানীমহলের জায়গা। এখানেই ছিল সুবিশাল রানীমহল। আঠারোশো সাতানব্বই সালে বারোই জুন যে প্রলয়ঙ্করী ভূমিকম্প হয়েছিল, তখনই এই রানীমহলগুলো মাটির নিচে ডেবে গিয়েছিল। আর এই রানীমহল বিলুপ্ত হওয়ার পর বিভিন্ন প্রজাতির গাছ এনে এই পাশটাকে বাগান বানিয়ে ফেলা হয়েছে।
এই বাগানটিতে বিদেশি প্রজাতির অনেক ফুল গাছ রোপণ করা হয়েছে। ঢাকার জাতীয় স্মৃতিসৌধের শোভাবর্ধনকারী রোপণকৃত ফুল ব্রাউনিয়া ও কক্সিয়াম এখানকারই। রানীমহলের এই পাশটায় রয়েছে সেই প্রাচীনতম কালের আটচালা টিনের ঘরটি। ঘরটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এটি কত বছরের পুরাতন। ভয়াবহ সেই ভূমিকম্পে রানীমহলগুলো ধ্বংস হয়ে গেলেও এখনও রয়ে গেছে শান বাঁধানো পুকুর ঘাটগুলো। প্রাসাদটির চারদিকে রয়েছে এরকম জলাশয়। জলাশয়ের ভিতরে বিশাল আকৃতির মাছগুলো দূর থেকেই স্পষ্ট দেখা যাচ্ছিল। রানীমহলের পিছন পাশটায় তিনটি বসার ঘাট রয়েছে। এক একটি সৌন্দর্য এক এক রকম। শান বাঁধানো এই ঘাটগুলো শত শত বছরের পুরনো হলেও তার সৌন্দর্য হারায়নি একটুকু। সুবিশাল এই জলাশয়ের সামনে এরকম শান বাঁধানো পুকুর ঘাটে বসলে ভিতরটা শান্তিতে ভরে যায়। রানীমহলের এই পিছন পাশটায় আসলে আপনারা দেখতে পাবেন ছোট্ট একটি চিড়িয়াখানা। চিড়িয়াখানায় রয়েছে কিছু চিত্রা হরিণ, দুইটা ময়ূর, কিছু খরগোশ। উত্তরা গণভবনের সবথেকে আমার একটি জিনিস ভালো লেগেছে, সেটি হলো এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা। উত্তরা গণভবনে থাকা বিভিন্ন প্রজাতির বৃক্ষের ভিতরে এই পারিজাত বৃক্ষটি অন্যতম। সবাইকে স্বাগতম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো একটি দর্শনীয় স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।